আসসালামু আলাইকুম। বৃষ্টিময় একটা সুন্দর দিনে সবাইকে welcome জানাচ্ছি। মাঝে মাঝে বৃষ্টিটাও অনেক ভালো লাগে, তাই না? আজকে সকাল সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে দুইজন চলে গেলাম একটু কফি খেতে। বাইরে বারে বসে কফিটা আসলে আমার খুব পছন্দ। দেখা যায় যে সুযোগ পেলেই খাই, নাস্তাটা বাইরে করতে ভালো লাগে। তারপর চলে গেলাম একটু শপিং করতে, হালকা পাতলা আর কি, বেশি কিছু না। রিয়াম মানহার ট্রাউজারের দরকার ছিল, তো ওদের জন্য একটু ট্রাউজার দেখছিলাম। আর আমার ছেলে যে চিকন, ওর কোমর দিয়ে প্যান্ট সব পরে যায়। তো রিয়াম, মানহা, রাফান সবার জন্যই আসলে মানে টাইম ছিল, ভাবলাম যে একটু ঘুরি, যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নিব আর কি। তো একটু ঘুরে দেন আবার একটু কসমেটিক্সও কেনার দরকার ছিল, তো ওগুলোও কিনে নিলাম। আর আমার ছোট বেটাটার জন্য জুতাও দেখছিলাম, সাথে আমার জন্যও দেখছিলাম, কিন্তু আজকে আর জুতা নেই নেই, আজকে জাস্ট ওদের একটু ট্রাউজার নিয়ে নিছি আর কিছু খাবার টাবার জিনিস নিলাম। তো দেখে আসছি, ভালোই লাগে এখানে বাচ্চাদের জিনিস। আসলে বাচ্চাদের জিনিস দেখলে ওদের জিনিসই শুধু কিনতে মনে চায়, নিজের জন্য আর কিছু কিনতে মনে চায় না। আমার বেলায় আর কি এরকম হয়। সব শেষে ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। আর আজকের স্ট্রবেরিগুলা অনেক সুন্দর ছিল, একদম লাল টুকটুকে ছিল, সুন্দর পাওয়া গেছে। তো একটা মানে অনেক সময় একটা দুইটা খারাপ পড়ে, কিন্তু একটাও খারাপ পড়ে নাই, একদম লাল টুকটুকে ছিল। তো ওইগুলো নিয়ে নিলাম। স্ট্রবেরিটা আসলে রিয়াম অনেক পছন্দ করে, মানহা রিয়াম দুইজনই খাই। আর এই ছোট্ট একটা লাউ, আমার কাছে এত এত লাউ ধরে যে তখন মাশাআল্লাহ এত আসে, তখন খেতে মন চায় না, মানে খেতে খেতে বিরক্ত হয়ে যায়। আর এটা 4 পাউন্ড মনে হয় নিচ্ছে, 5 পাউন্ড কেজি এখানে লাউ, আর এটা 4 পাউন্ড আসছে। বাংলাদেশের প্রায় মনে হয় 600, 650 এরকম হবে আর কি। এটা জাস্ট বলছি, অনেক অনেক সময় জানতে চায়, মানে এখানে ভালোই দাম, বাট সেজন্য আমি আনি না, এত দাম দিয়ে আমার ভালো লাগে না খেতে সবজি। কিন্তু তারপরও রাফানের বাবা চাচ্ছিল যে একটু নাও, ভালো, অনেকদিন মনে হচ্ছে লাউ খাই না, তো একটা নিয়ে নিলাম আর কি। কিন্তু তারপরও গাছের মতো হয় না, গাছের গুলাতে পানি দিতে হয় না, মানে গাছের গুলা নিজের সব লাউই গাছের, বাট নিজের গাছের গুলা যখন রান্না করি একদম কেটে, তখন দেখা যায় যে কোনো রকমের পানি ইউজ করাই লাগে না, লাউ থেকে যে পানি বের হয় সেটা দিয়েই সেদ্ধ হয়ে যায়। তো এটাতে একটু পানি দেওয়া লাগছে। আর সব বাজার গুছিয়ে এবার চলে আসলাম একটু রান্না করতে। বাচ্চাদের স্কুল থেকে আসার টাইম হয়ে যাচ্ছে, তো ওদের জন্য একটু খাবার রেডি রাখতে হবে। তো ওদের জন্য ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি করে ফেলি, একটু চিকেন দিয়ে বিরিয়ানিটা করছি। তো বিরিয়ানিটা আমি শুরুতে একটু তেল আর ঘি দিয়ে নিয়েছি, আর একটু বেশি করে পেঁয়াজ ভেজে নেব। নর্মালি বিরিয়ানিতে আমি এখানে দুই ধরনের স্পাইস থাকে, এখানকার একটা আছে ওইটা, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিরিয়ানি মশলা রাঁধুনির, এই প্যাকেটেরটা ইউজ করি। এই দুই টাইপের মানে স্পাইসগুলো দিয়ে ভালো লাগে বিরিয়ানিটা খেতে, তো আজকে এটা ইউজ করছি।
এটা দিয়ে আজকের বিরিয়ানিটা করব একদমই সহজে, সাদাসিধেভাবে। যে আপুরা মানে রাঁধুনি, জাস্ট একদমই সহজে জাস্ট মশলাটা ইউজ করেই রান্নাটা করে নিতে পারেন এবং খেতে কিন্তু অনেক বেশি টেস্টিও হয়ে থাকে। মাংসটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, সেই পানি দিয়ে মাংসটা কষানো হয়েছে। আর এখানে বাসমতি যে চালটা সেটা নিয়েছি, আবার 1 কেজির মতো হবে বা এর থেকে একটু কম হতে পারে। পেঁয়াজের সঙ্গে একটু হালকা ভেজে নেব, তারপর পানি দিয়ে দিব আর একটু পাউডার মিল্ক দিব। বাচ্চারা দেখি আবার চিকেন বিরিয়ানিটার সাথে একটু ডিম দিলে ওটাও খেতে পছন্দ করে, তো আমি এখানে পাঁচটা ডিমও দিয়ে দিয়েছি একটু। আর এই হচ্ছে আমার বিরিয়ানি, একদমই ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। একদম মশলাও এত বেশি হয় নাই, কম মশলায় বাচ্চাদের স্টাইলে বানিয়েছি, মানে ওরা খুব পছন্দ করেই খাবে, সব বাচ্চারাই আসলে একদম কম মশলায় হলে বাচ্চারা কিন্তু একটু ভালোই মানে পছন্দ করে খায়। এই ছিল আমার দুপুরের খাবার, বাচ্চাদের নিয়ে আমি খেয়ে নিলাম। আর তারপর আসলাম, লাউটা যেহেতু এনেছি, লাউটা ফ্রেশ, ভাবলাম যে লাউ আসলে রেখে দিলে মজা লাগে না, এমনিতেও বাংলাদেশ থেকে এসেছে, এটা কোন দিন গাছ থেকে পাড়া হয়েছে কে জানে। তো ওই জন্য লাউটা একটু কেটে বসিয়ে দিলাম। আর লাউতে নর্মালি একটু হালকা মশলা দিলে ভালো হয়। আর এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছটা একটু ভেজে নিয়েছি। আমি আসলে না ভেজেও খেতে পারি, বাট আমার জামাই খেতে একটু কষ্ট হয়, ও আবার মাছটা ভেজে দিতে হয়। তো ওই লাউ রান্না নর্মালভাবে যে মশলা, ওই মশলা দিয়েই মাছটা জাস্ট একটু ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। আর খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে। লেবু কাঁচামরিচ দিয়ে ডলে মজা করেই খেতে পেরেছি। লাউ এমন একটা সবজি যেটা গাছের আগা ডগা পাতা, লাউয়ের খোসা থেকে ধরে কোনো কিছুই ফেলতে হয় না। আর এই খোসাটা দিয়ে আমি একটা ভর্তা বানিয়ে নিয়েছি। তাটা জাস্ট একটু পেঁয়াজ, রসুন, কালিজিরা আর শুকনো মরিচ আর লাউয়ের খোসাটা মানে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর ব্লেন্ড করেছি, তারপর চুলায় একদম শুকনো শুকনো করে পানিটা শুকিয়ে নিয়েছি। বাস হয়ে গেল মজার ভর্তা। লেবু দিয়ে খেতে এটা যে কি পরিমাণ মজা হয়েছিল, যে আপুরা করেননি করে দেখতে পারেন, খোসার ভর্তাটাও অনেক বেশি মজার হয়ে থাকে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। আশা করি আমার সব আপু ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।